গৃ*হবধূ*কে আ*ত্মহ*ত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে পান্ডুয়া দ্বারবাসিনী থেকে তিনজনকে গ্রেপ্তার করল পান্ডুয়া থানার পুলিশ। জানা গেছে, হুগলির পান্ডুয়া ব্লকের সীমা বাউল দাসের সাথে গত আট বছর আগে স্থানীয় সোমনাথ বাউল দাসের বিয়ে হয়। আর বিয়ের পর থেকে শ্বশুরবাড়ির লোকজন সীমার উপর অত্যাচার করতে থাকায় সীমা বাউল দাস আজ নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আ*ত্মহ*ত্যা করে। এরপর স্থানীয়রা তার দেহ উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই বিষয়ে মৃত সীমা বাউল দাসের বাবা বাবলু বাউল দাস কি জানাচ্ছেন দেখুন।
মেন ঘটনা হয়েছিল অশান্তি ওদের একটা হতো, হয়ে যাওয়ার পরেতে দিয়ে আমরা রাত্রে শুয়ে আছি, শুনতে হ্যাঁ সবই ইয়ে করতাম, শুয়ে আছি।
দাদা, কী হয়েছে ঘটনাটা?
বাড়ি পাড়ার পাশের লোক যেয়ে খবর দিল যে চলো গলায় দড়ি নিয়েছে। আচ্ছা, গলায় যখন দড়ি নিয়েছে সে তো টাঙানো থাকবে, সে তো আর শোয়ানো থাকবে না। দেখছি ওকে শুয়ে দিয়েছে। আচ্ছা, দড়ি পেলাম না, আর এই যে নিয়েছে তার কোনো ভাঁজ পেলাম না, যেখানটায় নিয়েছে একটা ঘষাঘষির ব্যাপার আছে, সেসব কিছু পাইনি।
দিয়ে আপনারা দিয়ে কী করলেন?
দিয়ে আমরা দেখে তারপরে ইয়ে মিন্টু স্যারকে ফোন করা হলো, পুলিশকে, সিভিকের গেল।
পুলিশে? পুলিশ ওখানে
দিয়ে যাওয়ার পরেতে এই ক্যামেরাটা আমরা করলো, হ্যাঁ, দিয়ে ওখান থেকে হসপিটাল।
দিয়ে হসপিটাল এসেছিলো। আপনারা অভিযোগ করেছেন থানায়?
হুম,
কী অভিযোগ?
মেরে দেওয়ার।
ওকে মেরে দেওয়া হয়েছে?
হ্যাঁ
কারা মেরে দিয়েছে মনে হয়?
শ্বশুর বাড়ির লোকই বলতে হবে।
হ্যাঁ,
বলো বলো,
বল না তুই, ভয় কিসে তোরা?
কারা মেরে দিয়েছে মনে হয়?
এবার কারা মেরেছে? গলায় যখন দড়িটা নিয়েছে সে ঝুলানা নেই, নামানো হয়ে গেছে, তো এটা কী হতে পারে? একটু তো মেরে দেওয়ার মতনই কেস।
কাদের বিরুদ্ধে অভিযোগ করেছে?
এটা আমি করেছি ছেলের বাপের, ছেলের দাদার, ছেলের মায়ের আর ছেলের একটা জ্যাঠা আছে।
পুলিশ তো তিনজনকে ধরেছে।
হ্যাঁ, একজন বাকি আছে সে।
মানে শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুল বাউল দাস, বাউল দাস হ্যাঁ, বাবা হয়।
কী নাম আপনার? বাবলু বাউলদার। কে হন? কী চাইছেন আপনি?
আমি কাজ কী চাইছি মানে কেস চলবে এবারে, ওরা জেলে ধরে নিয়ে যাক, ওদেরকে কঠোর শাস্তি পাওয়া যাক, শাস্তি দরকার আছে। আমি একটা অভাবী মানুষ, আমি কি শাস্তি পাবো না? আমার যে মেয়েটা এরকম করেছে, ওরা এই যেরকম এরকম করলো।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, D M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়।
চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড গড়ের।